হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদি তুমি কোথায় যাচ্ছ? তো আমি যাচ্ছি এখন Darjeeling. তো Darjeeling য়ের পথে যাওয়ার সময় রাত তো কেটে গেছে, তো এখন ভোরবেলা, সূর্য উদয়ের সময়। দেখো পূর্ব দিকটা কীরকম আগুনের মতন হয়েছে, প্রাকৃতিক শোভা একেই বলে। তো এখনও সকাল হয়নি, অন্ধকার, তাই একটু দেখালাম তোমাদের। আমাদের বাস যখন শিলিগুড়ির কাছাকাছি, তখন দু সাইডে মাটিতে শুধুই চায়ের বাগান, আর মাটিটা অসমতল, কোথাও উঁচু কোথাও নিচু। দূরে ওই পাহাড় দেখা যায়, বরফের পাহাড়, ওটা কাঞ্চনজঙ্ঘা। ওটা আমি প্রথমে মনে করলাম হয়তো মেঘ হবে, কিন্তু বাসের অনেকেই বলতে লাগলো যে ওটা কাঞ্চনজঙ্ঘা।
বাসটি প্রায় 15 থেকে 20 কিলোমিটার দূরে চলে গিয়েছিল ভুল রাস্তায়। তারপর আবার সব ঠিক করে, সব জিজ্ঞাসাবাদ করে, লোকেশন দেখে আবার ঠিক রাস্তায় এলো। নাহলে সকাল সকালই পৌঁছে যেতাম, তাও পৌঁছেছি সকাল 7টায় পৌঁছে গিয়েছিলাম।
বাসের প্রতিটা মানুষ, বিশেষ করে আমিও, মানে উত্তেজিত ছিলাম, কখন যাব, কখন গিয়ে পৌঁছাবে বাসটা, এই রকম একটা উত্তেজনা ছিল।
সারা রাতের ক্লান্তি আর উত্তেজনায় পৌঁছালাম শিলিগুড়িতে। এখন শিলিগুড়ি নেমে আবার গাড়ি ধরে আমরা ছোলা, মুড়ি আর চানাচুর খেতে খেতে Darjeeling য়ের রাস্তায় রওনা হব। আমরা ফ্যামিলি মানে আমার ভাই, ভাসুররা, আমরা সবাই সবাই, আমার আর এক ভাই মানে কাকার ছেলে, সবাই গিয়েছিলাম আমরা একসঙ্গে। আর হাসি মজা ইয়ার্কি ঠাট্টা করতে করতে সারা রাস্তাটাই Darjeeling য়ের পথে এগোলাম। দূরের ওই পাহাড় পাহাড় লক্ষ্য করেই আমরা এগোচ্ছি Darjeeling য়ের পথে। দূরের ওই পাহাড়, ওই দূরের পাহাড় মনে হচ্ছে ছোট্ট এক পাহাড়, কিন্তু যত কাছে যাচ্ছি বিশাল বিশাল মনে হচ্ছে, বিশাল এক পর্বত। কিন্তু অপূর্ব এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে গেল। আকাশে মেঘের ঘনঘটা আর সেই পর্বত তার মধ্যে চোখ জুড়িয়ে যায়। আর সবুজ, শুধু সবুজ পাহাড়।
পাহাড়ের এই ঢালযুক্ত রাস্তায় আর চারিদিক সবুজ আর সবুজ, আর এই পাহাড়ের গায়ে গায়ে বাড়ি আর গাছ দেখতে দেখতে আমরা উপর দিকে আস্তে আস্তে উঁচুতে উঠছি। যত উপরে উঠছি ঠান্ডা আস্তে আস্তে ঠান্ডা বাড়ছে। তারপর শুধু তাই নয়, মেঘও দেখা যাচ্ছে। মেঘগুলো যেন হাতের কাছে, হাতের মুঠোয় যেন ধরা যাবে, এত সুন্দর অপূর্ব দৃশ্য।
এই পর্বত সবুজে ঢাকা, নানা রকমের গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও মানুষের সৃষ্টি যেমন এখানে কি না নেই, মানে মানুষের প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু আছে। কারেন্টের ব্যবস্থা, টাওয়ার, বাজার, দোকান, হাট, আর পর্বত যে ঢালু, সেই ঢালু পর্বতের গায়ে গায়ে অসংখ্য দেশলাই কাঠির বাক্সর মতো বাড়ি, লাল, নীল, হলুদ, সবুজ, সাদা চোখে পড়ছে। আর মনে মনে চিন্তা হচ্ছে এই বাড়িগুলো কি করে তৈরি করে, ইট, বালি, কাঠ, পাথর এসব কী করে নিয়ে আসে, নিয়ে এসে বা তৈরি হয় কী করে বাড়িগুলো। এইসব চিন্তা করতে করতেই আমি রাস্তার দিকে এগোচ্ছি। তারপর খানিকটা গিয়েই উপর থেকে নিচু দিকে চোখ পড়ল। এতক্ষণ নিচু থেকে উপর দিকে দেখছি যে পর্বতটা কি বিশাল, কিন্তু এখন দেখছি উপর থেকে নিচের ভিউ। আর ওই যে দূরে, আমার ক্যামেরায় ধরা পড়ছে না, তবুও দেখাবার চেষ্টা করলাম, এটা হলো বাড়ি, কোনো এক গ্রাম বা শহর হবে। তারপর আবার এগোলাম সামনের দিকে। সামনের দিকে যে ধোঁয়া মতন, ওটা হচ্ছে মেঘ। প্রথমে আমি বুঝতে পারিনি, কিন্তু আমার জায়েরা অনেকবার Darjeeling গেছে, তারাই আমাদের বলতে বলতে যাচ্ছে রাস্তায় যে এটা মেঘ।
আমরা চলেই এসেছি আমাদের গন্তব্যস্থলে, মানে Darjeeling. আর টয় ট্রেন যাচ্ছে সামনেই। আমরা এই হোটেলটাতেই উঠলাম। মোটামুটি একটা হোটেল আমরা আমাদের মতন গুছিয়ে থেতিয়ে নিয়েছি। বাবু তো এসেই শুয়ে পড়েছে, জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে রেস্ট নিচ্ছে, আর আমি আমার কাজটা করছি এদিকে, মানে বিছানার চাদর পাতা এই সবগুলো কাজগুলো করছি।
দুই
ভাই আর আমরা পুরো ফ্যামিলি এই ঘরটাতেই ছিলাম। আর অ্যাটাচ বাথরুমও আছে। বাথরুমটা মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো, তো পুরোটা দেখালাম না, মোটামুটি দেখালাম একটা। আর ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে ভিউটা খুব সুন্দর। দুপুরের খাওয়ার জন্য নিচে এলাম, খেতে বসেছি এখন। দুপুরের খাওয়ার মেনুতে ছিল ভাত, ডাল, ঝিঙে আলু পোস্ত আর মাছের ঝাল। বিকালবেলা সবাই মিলে গেলাম ঘুরতে, সেখানে গিয়ে চা খেলাম।
ম্যালে এসেছি।
সেই ম্যালেতেই চা খাচ্ছি। আর এই ম্যালে সবাই আসে, এমনকি শুটিংও হয়। অপূর্ব জায়গা, সিঁড়িতে বসে মানে ধাপ ধাপ করা আছে, উঁচু একটা জায়গায় বসে এখানে দেখতে যেমন সুন্দর লাগে সামনের ভিউ পয়েন্ট, আর অপূর্ব লাগে অনেকক্ষণ ধরে বসে। আমরা সবাই মিলে বসে ফটোশ্যুটও করলাম।
রাতের বেলা ফেরার পথে পাহাড়ের গায়ে যে বাড়িগুলো ছিল সেই বাড়িগুলোই আলো জ্বলছে, তাই একটা ভিডিও শ্যুট করলাম এবং তোমাদের দেখালাম। জোনাকির মতন যেন অসংখ্য আলো দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।